শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। মঙ্গলবার স্বাধীনতা পুরস্কার প্রদান করবেন প্রধান উপদেষ্টা। মাগুরায় শিশু ধর্ষণ, বোনের শ্বশুরের কুকীর্তি। বিস্তারিত। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা স্বাধীনতা পুরস্কার 2025 প্রদান করা হবে আগামী মঙ্গলবার 25 মার্চ। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে সকাল 10:30টায় পুরস্কার বিতরণ করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এবছর 7 জন বিশিষ্ট ব্যক্তিকে এই পুরস্কারে ভূষিত করা হচ্ছে। এদের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তিতে অধ্যাপক জামাল নজরুল ইসলাম, সাহিত্যে মীর আব্দুস শুকুর আল মাহমুদ, সংস্কৃতিতে নোভেরা আহমেদ, সমাজসেবায় স্যার ফজলে হাসান আবেদ, মুক্তিযুদ্ধ ও সংস্কৃতিতে আজম খান, শিক্ষা ও গবেষণায় বদরুদ্দিন মোহাম্মদ উমর এবং প্রতিবাদী তারুণ্যে আবরার ফাহাদ সকলেই মরণোত্তর এই অবমাননা পাচ্ছেন। স্বাধীনতা পুরস্কার দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় স্বীকৃতি, যা জাতীয় পর্যায়ের গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ প্রদান করা হয়ে থাকে। মাগুরায় শিশু ধর্ষণ, বোনের শ্বশুরের কুকীর্তি। বিস্তারিত। মাগুরায় 8 বছরের বয়সী শিশুকে ধর্ষণের অভিযোগে তার বোনের শ্বশুর হিটু শেখ গ্রেপ্তার হয়েছেন। 6 মার্চ সকাল 8টা 20 মিনিটে শিশুটিকে একা পেয়ে ধর্ষণ করেন তিনি। শিশুটি চিৎকার করলে গলা টিপে তাকে অচেতন করে ফেলে হিটু। ঘটনার সময় শিশুটির বোন রান্নাঘর ফোনে কথা বলছিল এবং অন্য কেউ বাড়িতে ছিল না। মামলার এজাহারে শিশুটির মা এবং বোনের বক্তব্যে কিছু অসঙ্গতি দেখা গেছে, যা তদন্তে নতুন প্রশ্ন তৈরি করেছে। পুলিশ জানায়, প্রাথমিকভাবে হিটু শেখ ছাড়া অন্য কেউ ঘটনার সঙ্গে জড়িত নয়। তবে ডিএনএ ও ফরেন্সিক রিপোর্টের পর বিস্তারিত জানা যাবে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।